যে পাঁচ প্রকার লাড্ডু, হ্যাঁ না পাঁচ প্রকার বড়া একটা লাড্ডু তৈরি করতেন, তাতে চম্পলতা খুব পরিপাটি। রাধারানী যেমন করতেন আর চম্পলতা সখী ঠিক সেমনি পরিপাটি করে মানে সবকিছু তিনি ব্যবস্থা করে দিতেন, খুব সুস্বাদুযুক্ত করে দিতেন। পাঁচ প্রকার বড়া, এটা আমাদের বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি শ্রীকৃষ্ণ ভাবামৃত গ্রন্থে সুন্দর করে সব বর্ণনা করেছেন যে ও কর্পূর কেলি, অমৃত কেলি, পীযূষ গুটিকা, পীযূষ গ্রন্থি, অনঙ্গ গুটি। আর এই পাঁচ প্রকার বড়া, হ্যাঁ এখানে আছে সব। এই হলো পাঁচ প্রকার বড়া আর এক প্রকার লাড্ডু। লাড্ডু তো সবাই জানে, আমাদের ভক্তিময় ঠাকুর গানও করেছেন ভদ ভগত বৎসল মধ্যে। সে লাড্ডুর নাম কে বলতে পারে বলো তো? তিনি এক প্রকার লাড্ডু করতেন, লাড্ডুর নামটা হলো মনোহর লাড্ডু। এই লাড্ডু আর এই পাঁচ প্রকার বড়া প্রতিদিন নন্দালয়ে নিয়ে যেতেন, সখীরাও যেতেন। কোন সখী কিভাবে তারা রান্নার ব্যবস্থা, কি কি রান্না করবে, যশোদা মা কাঠের ব্যবস্থা, হাঁড়িকুড়ির ব্যবস্থা, কি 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 রান্না করবেন সব ব্যবস্থা তিনি বলে দিতেন। তুমি অমুক রান্না করবে, তুমি এই জিনিসটা রান্না করবে, আর সঙ্গে সঙ্গে ধনিষ্ঠা সেই সব জিনিসপত্র দিয়ে রান্নার ব্যবস্থা করে দেবেন। আবার রান্নার পরে সেইগুলো ভোগ লাগিয়ে আবার যশোদা মা নিজে তিনি গোপালকে নিজে হাতে খাওয়াবেন। এটা তোমার বড় মা, এটা তোমার মেজো মা, কৃষ্ণের দুইজন বড় মা আর দুইজন ছোট মা। আর মিডিল মা হলেন কে? যশোদা দেবী, তিনি হলেন মিডিল মা। কেন দুইজন বড় দুইজন ছোট, আর যশোদা হলো মাঝখানে। পাঁচ ভাই, উপানন্দ, অভিনন্দ, নন্দ, সুনন্দ, নন্দ। তার দুই জেঠিমা কি কি করেছেন, এটা তোমার দুই বড় মা। দুই বড় মার নাম হলে অতুলা বকুলা, দুই কাকিমার নাম হলো তুঙ্গি পিবুরা পিবুরি। এটা আমাদের রাধাকৃষ্ণ গণদেশ দীপিকায় প্রত্যেকের নাম তুলে ধরেছেন, আমাদের রূপ গোস্বামী পাদ বর্ণনা করেছেন। এইটা অমুক শশী খেয়েছেন, এটা অমুক, এইটা অমুক। আর লাস্টে পরিবেশন কার বলুন তো? শ্রীমতী কার? রাধারানীর পরিবেশন। এইটা রাধে করেছে। প্রত্যেকটা জিনিস গোপাল যখন গ্রহণ করতে সকলকে প্রশংসা। আর রাধা জিনিস যখন পেলেন, তখন কৃষ্ণ বলছেন, আমি এদের সঙ্গে যদি আমার রাধার প্রশংসা যদি বেশি করি তাহলে এরা অসন্তুষ্ট হবে, তার জন্য সঙ্গে সঙ্গে তাদের মধ্যে সেই মনোহর লাড্ডু পাঁচ প্রকার বড়া যখন খাচ্ছেন, আর তখন কৃষ্ণ বলছেন মানে ভালো হয়নি, অর্থাৎ ভাসি ভালো হয়ে গেছে। হ্যাঁ, এই রাধে, এতক্ষণ আমি পরিবেশন করছি, সব জিনিসগুলো ভালো বলছেন, আর তুমি এখন কি করছে, কি রান্না করছো? হম, কৃষ্ণ মুখ ওরকম করলো কেন, তিতু তিতু মতো ভাব করলি কেন? এবার বলরাম তো বুঝতে পারলেন এর কিছু রহস্য আছে। কি রহস্য? বলে মা আমাকে একটু দাও তো। তখন সেই জিনিসটা মা বলরামকে দিলেন। বলরাম বলছেন এর মধ্যে অনেক গোপন রহস্য ঢুকে আছে, তিনি সকল সর্বসমক্ষে প্রকাশ করতে পারছেন না। তখন মধুমঙ্গল বলছেন, ও মা তুই দাদাকে দিলে আমাকে একটু দেবে না? সঙ্গে সঙ্গে হম দিলেন। আর দিয়ে ওই লাড্ডুর প্রশংসা কৃষ্ণ বলছেন, ওই রাধার লাড্ডু প্রশংসা আমি করব, তোমাকে করতে দেবো না। তার জন্য কৃষ্ণ তাকে কি করে দিলেন? বোবা করে দিলেন। কিন্তু যে জিনিসটা টেস্ট হয় তার তো আকার ইঙ্গিতে ভালো বোঝা যায়। তখন আমাদের ভক্তি ঠাকুর বলছি কি জানেন তো, এরকম করছে এই না, মানে এত ভালো হয়েছে, আমাদের ছলে বলে লাড্ডু খায়, মানে বকুল বাজিয়ে সেই লাড্ডুর প্রশংসা, উনি ভালো উনি ভালো, এই বলে প্রশংসা করতে লাগলেন। আমরা সেই চম্পকলতা এইসব লীলাগুলো মাধুর্যময় লীলা আস্বাদন করতেন, পরমানন্দে ভাসতেন। আবার রাধা সহ আবার তারা এতে আসতেন, দাপটে আসতেন। আমরা বেশি কিছু বলবো না, কারণ মহারাজকে তাড়াতাড়ি বেশি দেবো না, দাঁড়াদাঁড়ি বুঝলে সব চলতে হবে। আবার গুরু বৈষ্ণবের করুণা ফলে আমরা।